ফিউজ কি? ফিউজ হচ্ছে একটি ইলেকট্রিক, ইলেকট্রনিক অথবা মেকানিক্যাল ডিভাইস যা অতিরিক্ত কারেন্ট বা ওভারলোড থেকে সার্কিটকে রক্ষা করে। এটি একটি প্রটেক্টর হিসেবেও কাজ করে এবং হোম অ্যাপ্লায়েন্স যেমন ফ্রিজ, টেলিভিশন, কম্পিউটারকে হাই ভোল্টেজ হতে রক্ষা করে। ফিউজের মেটাল এমনভাবে তৈরি বা ডিজাইন করা হয় যা খুবই অল্প পরিমাণ কারেন্ট বহন করতে পারে। যখন শর্ট সার্কিট বা ওভারলোড হয় তখন উচ্চ প্রবাহের কারেন্ট তাপ উৎপন্ন করে ফিউজের মেটাল বা এলিমেন্টকে গলিয়ে ফেলে এবং একটি গ্যাপ তৈরি করে। এই গ্যাপ ফিউজের কারেন্টের ফ্লোকে বিচ্ছিন্ন করে। মূলত এভাবেই ফিউজ কাজ করে। যদি ফিউজ একবার পুড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে এটি সার্কিটে পুনরায় কারেন্ট প্রবাহের জন্য পরিবর্তনের প্রয়োজন হয়। সার্কিটে কেন ফিউজ ব্যবহার করা হয়? বাড়িতে বা কোনো তড়িৎ বর্তনীতে তড়িৎ প্রবাহ একটি নির্দিষ্ট মান অতিক্রম করলে উৎপন্ন তাপের ফলে অগ্নিকাণ্ড বা শর্ট সার্কিট ঘটতে পারে। এ ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য বর্তনীতে নিরাপত্তা ফিউজ ব্যবহার করা হয়। ফিউজ সাধারণত টিন ও সীসার মিশ্রণে প্রস্তুত করা হয়ে থাকে। ফিউজের গলনাঙ্ক প্রায় 300 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে।